ওম নমঃ ভগবতে রুদ্রায়, হর হর মহাদেব। নমস্কার ভক্তবৃন্দ, আজকের ভিডিওতে আমরা শ্রবণ করব ভগবান শিবের এক মধুর এবং শক্তিশালী মন্ত্র। জীবনের দুঃখ, মানসিক অশান্তি, আর্থিক সংকট বা যে কোনো রোগ ব্যাধি এইসব দূর করার জন্য শাস্ত্রে এই মন্ত্রের কথা বলা হয়েছে। যে মন্ত্রটি অনেক সহজ, সবচেয়ে শান্তিময় পথ এবং ভগবান শিবের এক অতি পরম করুণাময় মন্ত্র। মন্ত্র মানেই শুধু শব্দ নয়, এ হচ্ছে এক ধরনের পবিত্র স্পন্দন যা মনকে শান্ত করে, চিন্তাধারাকে পরিষ্কার করে এবং জীবনে ইতিবাচকতার দ্বার খুলে দেয়। যে মন শান্ত তার সিদ্ধান্তও শক্তিশালী, আর যে হৃদয় ভক্তিতে পূর্ণ তার জীবনে ধীরে ধীরে উন্নতির পথ তৈরি হয়। আজ আমরা শুনব মহাদেবের এক পবিত্র শিব মন্ত্র, যে মন্ত্র প্রতিদিন শ্রবণে আপনার জীবনে আসবে আকস্মিক পরিবর্তন। আপনার জীবন থেকে হতাশা, দুঃখ, আর্থিক সংকট, এমনকি রোগ শোক থেকেও আপনি মুক্তি পেতে পারেন। তবে এই মন্ত্রটি কেবল একবার শুনলেই হবে না, দীর্ঘ কয়েকদিন সকাল, সন্ধ্যা কিংবা রাতে এই মন্ত্রটি জপ বা শ্রবণ করার অভ্যাস গড়ে তুলুন। কিছুদিনের মধ্যেই আপনি হাতে নাতে এর ফল পাবেন। ভক্তগণ, আসুন এই মন্ত্রটি আমরা আজ সকলে মিলে একশো আট বার নিষ্ঠার সাথে শ্রবণ করি। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনার হৃদয় থেকে হর হর মহাদেব, Om Namah Shivaya লিখে মহাদেবের প্রতি ভক্তি জানাবেন। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি। কর্পূর গৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিতং নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিতং নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিতং নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিতং নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিতং নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিতং নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিতং নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি। কর্পূরগৌরं করুণাবতারं সংসারসারं ভুজগেন্দ্রহারं সদা বসন্तं হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিतं নমামি।
কর্পূরগৌরম করুণাবতারম সংসারসারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিতং নমামি। কর্পূরগৌরম করুণাবতারম সংসারসারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিতং নমামি। কর্পূরগৌরম করুণাবতারম সংসারসারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিতং নমামি। কর্পূরগৌরম করুণাবতারম সংসারসারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিতং নমামি। কর্পূরগৌরম করুণাবতারম সংসারসারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিতং নমামি। কর্পূরগৌরম করুণাবতারম সংসারসারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিতং নমামি। কর্পূরগৌরম করুণাবতারম সংসারসারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবं ভবানী সহিতং নমামি।